জয় হিন্দ। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরতে শুভেন্দু অধিকারী তৃণমূল নেতাকর্মীদের এমন অফার দিয়েছে যার ফলে তারাই নাকি সেই সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খুঁজে বের করে এনে ধরিয়ে দেবে। দশটা ধরলেই পাঁচ হাজার। অপরদিকে নির্বাচন কমিশনার সাপের গর্তে কার্বলিক অ্যাসিড ঢালতেই সেই বিষধর এবং কালনাগিনী সাপগুলো একে একে বের হতে শুরু করেছে। তো কী এমন ঘটলো আজকের এই ভিডিওর মধ্যে পুরো বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন ভিডিও শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো সবার প্রথমে এই ভিডিওটি দেখুন। দেখুন, পশ্চিমবঙ্গের যে সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের দীর্ঘদিন ধরেই অভিযোগ ছিল যে পশ্চিমবঙ্গে অবৈধ অনুপ্রবেশকারীদের সংখ্যা কোটির উপর ছাড়িয়েছে। বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশকারী সেই সমস্ত মুসলিমরা পশ্চিমবঙ্গে এসে ভোটার কার্ড বানিয়ে ভারতের নাগরিক হয়ে বসেছে এবং তারা পশ্চিমবঙ্গে ঢুকে আধার কার্ড, ভোটার কার্ডের মতো ভারত সরকারের কিছু কাগজপত্র বানিয়ে তারা সমস্ত ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। আর সেই সমস্ত অবৈধ অনুপ্রবেশকারীদের খুঁজে বার করার জন্য এবং ভোটার তালিকা থেকে বের করে দেওয়ার জন্য কিছুদিন আগেই নির্বাচন কমিশনার পশ্চিমবঙ্গে SIR ঘোষণা করেছিলেন। ভিডিওর মধ্যে যে সমস্ত মানুষজনকে আপনারা দেখলেন যে যারা ধরা পড়েছে এবং পালিয়ে যাচ্ছে, এরা হচ্ছে সেই সমস্ত বাংলাদেশি মুসলিম যারা অবৈধভাবে অনুপ্রবেশ করেছিল ভারতের মাটিতে এবং তারা ভেবেছিল যে তারা ভারতে ঢুকে ভারতের আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে তারা ভারতের নাগরিক হয়ে যাবে এবং কেউ তাদেরকে খুঁজে পাবে না। কিন্তু ভারতবর্ষের নির্বাচন কমিশন যেই মুহূর্তে পশ্চিমবঙ্গে SIR ঘোষণা করলো, অর্থাৎ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খুঁজে পাওয়ার প্রক্রিয়া শুরু করলো, ঠিক সেই খবরটা প্রকাশ হতেই এই সমস্ত বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা ভারত ছেড়ে সীমান্ত দিয়ে পালানোর চেষ্টা করছে। অনেকেও পালিয়ে গিয়েছেন, অনেকে আবার বিএসএফের হাতে ধরাও পড়েছেন, বিএসএফ তাদেরকে লোকাল থানার হাতে তুলেও দিয়েছে। The wall, one India এবং আজতাক বাংলার যে সমস্ত ওয়েবসাইটগুলো রয়েছে, নিউজ চ্যানেলের ওয়েবসাইটগুলো রয়েছে, সেখানে একটি খবরই প্রকাশিত হচ্ছে, আর সেটি হচ্ছে সীমান্ত দিয়ে পালাতে গিয়ে সেই সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ভারতীয় সেনা জওয়ানদের হাতে গ্রেপ্তার। দেখুন, তথ্য বলছে এটা শুধুমাত্র ট্রেন্ড, অর্থাৎ যে সমস্ত অনুপ্রবেশকারী ভারত ছেড়ে বর্তমানে পালানোর চেষ্টা করা হচ্ছে এটা নামমাত্র সংখ্যা, বেশি সংখ্যক এখনও ভারতবর্ষে রয়ে গেছেন। এবং SIR প্রক্রিয়া যত দিন দিন দ্রুত হবে এবং অগ্রগতি লাভ করবে, আমরা দেখব এই সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পলায়ন আরও অধিক মাত্রায় বৃদ্ধি পেয়েছে। নির্বাচন কমিশনার পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শুরু করার আগে যে ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ করেছিল, সেখানে আড়াই কোটি এমন ভোটার খুঁজে পেয়েছে যাদের বাবা মার নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নেই, কিন্তু তাদের নাম দু হাজার পঁচিশের ভোটার তালিকায় রয়েছে। সুতরাং দেখাই যাচ্ছে পশ্চিমবঙ্গে একটি বৃহৎ অঙ্কের অবৈধ অনুপ্রবেশকারী, বিশেষত বাংলাদেশি মুসলিম এবং মায়ানমারের রোহিঙ্গারা অবৈধভাবে পশ্চিমবঙ্গে ঘাঁটি গেড়ে ভারতীয় নাগরিক হয়ে বসেছেন। যখন পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া সম্পূর্ণ হবে, আমরা তখন দেখব যে পশ্চিমবঙ্গে কম করে হলেও নব্বই লক্ষ থেকে এক কোটির মতো অবৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়েছে। এবার শুনুন শুভেন্দু অধিকারী কী বলেছে।
আমি বাংলাদেশি মুসলমানদেরকে বলছি পালান, পালানোর কাজ চলছে, পালান, নইলে তৃণমূলকে আমরা পাঁচশো টাকা করে দেবো এক একজনকে ধরে আনার জন্য, তৃণমূলই ধরে দেবে। আমি ঘোষণা করে দেবো যে বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী ধরে দিতে পারলেই পাঁচশো টাকা পুরস্কার। আমাদের করতে হবে না, ও তৃণমূল সবকে ধরে নিয়ে আসে, দশটা ধরলে পাঁচ হাজার টাকা।
আপনারা দেখলেন শুভেন্দু অধিকারী বলছে যে অবৈধ অনুপ্রবেশকারী বা বাংলাদেশি মুসলিমদের খুঁজে পাওয়ার জন্য বা খুঁজে বের করার জন্য যদি বিজেপি বা শুভেন্দু অধিকারী টাকা দেওয়ার ঘোষণা করে, তাহলে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরাই সেই সমস্ত অনুপ্রবেশকারীদের খুঁজে নির্বাচন কমিশনের হাতে ধরিয়ে দেবেন। এ বিষয়ে আপনার কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।